জীবনে যাকে বেশি বিশ্বাস করবেন তার কাছ থেকেই আপনাকে বেশি কষ্টটা পেতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলায় নাস্তাটা বানিয়েছিলাম। আজকের সকালে নাস্তা ছিল প্রতিদিনের মতো রুটি আর সুজির হালুয়া। আজকের নাস্তাগুলো আমি অফ ক্যামেরাতে বানিয়ে নিয়েছি। আর এখন আমার দুই মেয়ে আর আমি মিলে সকালে নাস্তাটা করব। মেয়েরা ঘুম থেকে উঠে গিয়েছে, ওদেরকে ডেকে আসলাম। আর এই তো আমি বসার সাথে সাথে ওরাও একে একে চলে আসছে। তো তিন মা মেয়ে সকালে নাস্তাটা খাবো। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। ভালো আছি কথাটা যেমন খুব সহজে বলে দিতে পারি, সত্যি কথা বলতে আমি মানসিকভাবে তেমন একটা ভালো নেই। তো হাজারো যদি মন ভালো না থাকে বা নিজের মধ্যে ভালো লাগা কাজ না করে, সেক্ষেত্রে কিন্তু কাজ কিন্তু জমিয়ে রেখে চুপচাপ বসে থাকা যাবে না, কাজগুলো আমাকে করে নিতেই হবে। এখন যদি মন ভালো নেই বলে হাত পা গুটিয়ে বসে থাকি, তাহলে মনে হয় সারাদিনের কাজগুলোই বন্ধ হয়ে থাকবে। তো আমি আর আমার দুই মেয়ে এই যে সকালবেলা নাস্তা করে এখন ডাইনিং টেবিলটা আগে মুছে পরিষ্কার করে নেব। আর সকালে নাস্তা করার পরই আজকে বেডরুমের যে কাজগুলো ওইগুলো আমি অফ ক্যামেরাতে আগেই করে ফেলেছি। প্রতিদিনই তো দেখা যায় আমি আমার বেডরুম গুছানো, ডাইনিং রুম গুছানো এগুলোই আপনাদের সাথে শেয়ার করে থাকি। আসলে কি আর দেখাবো আপনাদেরকে, যেহেতু লাইফস্টাইল ব্লগ, তো ঘুরিয়ে ফিরে একই সংসারের কাজ আপনাদেরকে দেখাতে হয়। জানি না কার কাছে কেমন লাগে, তবে একটা কথা বলবো, যদি আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার এই লাইফস্টাইল ব্লগগুলো দেখতে ভালো লাগে তাহলে বলবো যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই তো আমি কথা বলতে বলতে থালা বাসন কিন্তু আগেও ধুয়েছি আমি, ওগুলো রাতের থালা বাসন ছিল, ওগুলো আমি অফ ক্যামেরাতে গুছিয়ে নিয়েছি। আর এখন আবার নাস্তা করার পর যে থালা বাসনগুলো বের হয়েছে এগুলো আবার সাথে সাথে আমি সাবান দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো যে কোনো একটা জিনিস না প্রথম ব্যবহার করলে ওটাকে আর ভালো করে সাবান দিয়ে না ধুয়ে আমি রাখতে পারি না। আমার কাছে মনে হয় কি যেন ময়লাগুলোই উঠছে না, কেমন একটা তেল চিটচিটে আর কি হয়ে থাকে। তাই আর কি সবসময় চেষ্টা করি যখন যেটা ব্যবহার করি সাথে সাথে সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার জন্য।
তো থাল বাসনগুলো ধুয়ে নিয়েছি, আর সংসারের কাজগুলো যেহেতু আজকে অফ ক্যামেরাতে করে নিয়েছি, তো রান্না বান্না করতে হবে। আসলে বাসায় আর কি তেমন একটা বাজার ছিল না। তো এটা ছিল আমার শুক্রবারের ভিডিও। তো আমি আর কি জবার বাবাকে বললাম যে নিচে গিয়ে যেন একটু সবজি বা কিনে নিয়ে আসে। আসলে কয়েকদিন ঘুরে ফিরে আমার আর কি মাংস খাওয়া হচ্ছে, তো অনেক ভিডিও দেখা যায় আপনাদের সাথে শেয়ার করেছি বা করিনি। লকডাউনের যেহেতু 2-3টা দিন আমি ভিডিও করিনি, ওই সময় দেখা যায় প্রতিদিনই হয়তো মুরগির মাংস না হয় গরুর মাংস এটাই খাওয়া হয়েছে। আর ওই সময়তে কিন্তু তেমন একটা বাজারও করা হয়নি। তো সকালে নাস্তা যখন করছিলাম তখনই আর কি মাংসর বাটিটা আমি নামিয়ে রেখেছিলাম। আর এখন এই যে কিচেনে যে ঢুকেছি, তো দুপুরে রান্না করতে করতে কিন্তু কিচেনের আরও টুকটাক বাকি অনেক কাজ আছে, এগুলো করে নিব। আসলে আমরা যারা সাংসারিক মেয়ে আছি, দেখা যায় আমাদের মনে হয় ঘরের কাজের চাইতে আর কি বেডরুমের কাজের চাইতে আমার মনে হয় রান্নাঘরে আমাদেরকে প্রচুর সময় দিতে হয়। তো এই যে বিসমিল্লাহ বলে রান্নাঘরে ঢুকলাম, সকালে নাস্তা করার পর থালা বাসন ধুয়ে এই যে কাজ শুরু করলাম, এই কাজগুলো শেষ হতে হতে প্রায় আমার 2টা থেকে 2:30 সময় হয়ে গিয়েছিল। তার কারণ হলো যে এই যে বাসায় আর কি গ্যাস নেই, তো সিলিন্ডারে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। যদি চুলায় গ্যাস থাকতো তাহলে হয়তোবা দুইটা চুলাতে আমি রান্না করে তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে বের হয়ে যেতে পারতাম। তো আমার বাসায় গ্যাসই আসে 2:30 থেকে 3টার সময়, যে সময় কিনা মানুষ খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু রেস্ট নেয়। তো ওই সময়টাতে আমার আর কি রান্না বান্না করতে হয়, যদি সিলিন্ডারটা গ্যাসটা আর কি একটু বাঁচাতে চাই। তো দেখা যায় মাঝে মাঝে আমি ওই গ্যাসের অপেক্ষাতে থাকি, যখন গ্যাস আসে তখনই কিন্তু রান্না করি। আর স্কুল খুলে গেলে দেখা যায় আমার মেয়েরা বাসায় ফিরবেই 4টার সময়, তো ওরা যখন আসে তখন কিন্তু আমি দুপুরের খাবারটা আমার মেয়েদের সাথে একসাথে খাই। তাই আর কি ওই মুহূর্তে আমার সিলিন্ডারটা তেমন একটা ব্যবহার করা হয় না। আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়ে এই পাশ থেকে ডাল ছিল না, তো ডালটা রিফিল করে নিলাম। আর ডালটাও এখন আমি ধুয়ে রেখে দিব। কিছুটা সময় ভিজলে দেখা যায় ডালটা রান্না করতে তেমন একটা সময় লাগবে না। যেহেতু আমি প্রেশার কুকারেই রান্না করব, তো একবার প্রেশার কুকারে কিন্তু আমি আরও 2-1 দিন রান্না করেছিলাম। তো আমি যখন ভাবলাম যে আজকে না হয় প্রেশার কুকারে রান্নাটা করি, তো আমার বড় মেয়ে আর কি বলতেছিল যে মা প্রেশার কুকারে ডাল রান্না করলে হয়তো তাড়াতাড়ি সেদ্ধ হয়, তবে ডালটা খেতে ভালো লাগে না, তুমি প্রেশার কুকারে আর রান্না করো না। তো পরবর্তীতে ডালটা ধুয়ে আমি পাতিলাতে পানি নিয়ে রেখে দিলাম। আর এই পাশ থেকে এখন তো কাটাকাটি করতে হবে।
আসলে আমাদের মেয়েদের কিন্তু দুইটা হাতের এক মিনিটের জন্য স্থির থাকে না, সারাবেলা শুধু কাজের উপরে মনে হয় হাত দুইটা চলতে থাকে। তো আমি এই যে আজকে একদম রান্নাঘরটাও যেন মোছা হয়নি, তো ভাবলাম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটাকাটি করি। তো দেখা যায় আমার রান্নাঘরটা একটু বেশি ময়লা হলে তখন নিচে বসে কাটাকাটি করতে তেমন আর ভালো লাগে না। তো ওই পাশ থেকে আজকে শুধু মেয়েদেরকে বলেছি যে আমি তো সব গুছিয়ে দিয়েছি, তোমরা শুধু একটু ঘরগুলো মুছে নাও, আর রান্নাঘরটা রান্না শেষ করে তারপর আর কি আমি মুছে পরিষ্কার করে নিব। তো দুপুরে রান্না করতে হবে, রান্নার আগে তো কোটা কাটা ধোয়া সব কিছু রেডি করা, এটা কিন্তু অনেক একটা সময়ের ব্যাপার হয়ে পড়ে। তো আমি এ পাশ থেকে পেঁয়াজগুলো ছিলে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। তো ভাত রান্না করব, ডাল রান্না করব, আর মাংস রান্না করব। তো রান্না করার জন্য অনেক কিছুই কোটাকুটি করছি। আর ওর বাবাকে বলেছিলাম যে বাজার নিয়ে আসার জন্য। তো এই যে দেখেন কারেন্টটা কিন্তু চলে গেল কাজ করতে করতে। তো এইটুকু ভিডিও হয়তো বা আবার একটু অন্ধকার আসতে পারে। তো যাই হোক, এই যে কাটাকাটিগুলো করে নিলাম, আর ভাতটা বলক চলে এসেছে। আর মাংস দিয়ে আলু রান্না করব, আর কি আলু দিয়ে মাংস রান্না করব। তো আলুটাও এ পাশ থেকে আমি একটু কুটে নিচ্ছি। আসলে আমার না মন ভালো যদি না থাকে তাহলে কোনো কাজে কিন্তু আমার মন বসে না। আমার মনে আনন্দ নিয়ে আমি যে কোনো কাজ করি না কেন সে কাজে কিন্তু আমি সফলতা পাবো। তবে মন খারাপ করে যদি কোনো কাজ আমি করতে যাই তখন দেখা যায় কি যে সেটা আরও ভালোর চাইতে খারাপটাই বেশি হয়। তবে কিছু কিছু জিনিস আছে যে আপনি পৃথিবীতে আমরা যে কত মানুষের সাথে চলি, সেটা ঘর হোক বাহির হোক, আত্মীয় স্বজন হোক কিংবা পাড়া প্রতিবেশী হোক, আসলে একটা মানুষকে যদি বিশ্বাস করা যায় আর সে মানুষ যদি তার বিশ্বাসের জায়গাটা নষ্ট করে ফেলে, তখন কিন্তু দেখা যায় যে ওই মানুষের প্রতি আর আগের মতো কোনো শ্রদ্ধা কাজ করে না, ভালোবাসা তো আরও আগে কাজ করে না। তো আমি এই তো আজকে মাংসটা হাতে মাখিয়ে আর কি রান্নাগুলো করব। তো মাংস রান্না করার জন্য এখানে যা যা লাগে সব কিছু আর কি এখন আমি দিয়ে দিচ্ছি। তো জীবনে আমার মনে হয় আমি যতগুলো মানুষের সাথে চলেছি, তো বেশিরভাগ মানুষের কাছ থেকে আমি না কষ্টটাই পেয়েছি। দেখা যায় কেউ বিনা লাভে হয়তো বা আমার সাথে কথা বলে না বা চলে না, এমন একটা জিনিস। তবে আমার একটা সমস্যা আছে, আসলে আমি একটু একরোখা টাইপের একজন মানুষ। মুখ থেকে যেটা আমার একবার বের হবে আর যেটা আমি একবার বলবো যে না এটা হবে না সেটা হবেই না, আর যেটা বলবো যে হ্যাঁ এটা হবে তাহলে সেটা হবে। আসলে সংসার আর পরিস্থিতি অনেকটা কিন্তু আমাকে দিনে দিনে কঠিন তৈরি করে করে ফেলেছে। তো আসলে কি, সময়ের সাথে সাথে কিন্তু মানুষের যেমন পরিবর্তন হয়, হয়তো সেই পরিবর্তনটা আমার মধ্যেও এসেছে। তো মন মানসিকতা আগে যতটা যেভাবে খারাপ হতো, এখন না ওইভাবে আর খারাপ হয় না। কারণ আপন মানুষগুলো যখন খুব বেশি করে ঠকায়, তখন এখন খুব হাসতে ইচ্ছে করে, মন খুলে যেন হা হা করে হাসতে পারি। সবসময় এই চেষ্টাটাই করি। তো আমার ডালটা কিন্তু বলক চলে এসেছে, আর মাংসটা আমি হাতে মাখিয়ে নিলাম, সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি। তো সিলিন্ডারে দেখলাম যে বলকটা চলে এসেছে, তো লাইন গ্যাসের সামান্য একটু গ্যাস এসেছে আর কি। তো এই যে ডালটা যে পড়ে গিয়েছিল, তো ডালের পানিটা আর কি আমি একটু মুছে পরিষ্কার করে দিচ্ছি চুলাটা। আর লাইন গ্যাসে যতটুকু গ্যাস আছে এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলে তারপর আর কি দেখা যায় খুব সুন্দর করে ডালটা ফুটে যাবে। মাংসটাও দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ভালো করে আমি মাংসটা থেকে যে পানি উঠবে সে পানিটা দিয়ে কিন্তু খুব ভালো করে আমি মাংসটা কষিয়ে নিব। তো মাংসটা কষানো হয়ে গেলে এখানে আমি আলুটা দিয়ে দিব, আর আলু দিয়ে ভালোভাবে কষিয়ে আবারও আলুটা কষানোর জন্য পানি দিব। তারপরে আমি সবশেষে ঝোলটা দিয়ে আর কি তরকারিটা নামিয়ে নেব। আর নামানোর আগে আমি একটু জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া এগুলো দিয়ে দিব। তো এই যে জবরাবুকে বাজার আনতে বলেছিলাম, সে আর কি বাজার নিয়ে এসেছে। এখানে বরবটি এনেছে, একটা চাল কুমড়া এনেছে, আর শাক আনতে বলেছিলাম। আমি আসলে অনেক দিন যাবৎ শাক খাই না, তো এখন যেহেতু বৃষ্টি, এই রোদ এই বৃষ্টি, তো শুক্রবার মোটামুটি ভালো বৃষ্টি হয়েছিল। তো শাক দেখে আর কি বলতেছিলাম যে বৃষ্টির সময় শাকের মধ্যে কিন্তু অনেক পোকা থাকে, তো যার কারণে বৃষ্টির সময় কিন্তু এভাবে শাকটা খাই না। আর জালি কুমড়ার মধ্যে দেখতে পেলাম অনেক বালু লেগে আছে, তো জালি কুমড়াটা ধুয়ে আমি এগুলাটা ঝুড়ির মধ্যে আর কি ঝরা দিতে দিব। আর রান্না হতে হতে পাশ থেকে আমি শাকটাও বেছে পরিষ্কার করে নিব। আসলে আমাদের মেয়েদের এই যে দেখেন কত কাজ, রান্না করে কিন্তু সে আমি নাস্তা করে ঢুকেছি, এখনও পর্যন্ত কিন্তু আমি রান্নাঘর থেকে বের হতে পারিনি। একটার পর একটা কাজ আমি কিভাবে করেছি সেটাই আজ আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করেছি। তো এ পাশ থেকে রান্না হচ্ছে, আর এ পাশ থেকে আমি এক এক করে এই যে শাকগুলো বেছে পরিষ্কার করে নিচ্ছি। তো অনেকগুলো শাক কিন্তু চারাটি শাক, আর লাল শাক, এখনকার লাল শাক কিন্তু তেমন একটা ভালো না। তো লাল শাকগুলো দেখে আমি ফার্স্টে একটু রাগ হয়েছিলাম যে ডোকাগুলো অনেক প্রচুর পরিমাণে শক্ত ছিল। তো আমি শুধু একদম মাথার সাইডে নরম যে অংশটা, তো সেই ডাঁটাটুকু আর পাতাগুলো বেছে বেছে আর কি নিচ্ছি। তো এভাবে কিন্তু অনেকগুলো আমাকে ফেলতে হয়েছে, শাক আর কি আমাকে ফেলতে হয়েছে। তো এখানে আমি আলুটা দিয়ে খুব ভালোভাবে এই যে একটু কষিয়ে নিলাম। আর মোটামুটি লাইন গ্যাসে যে গ্যাস এসেছে, তো এটা দিয়ে ডাল রান্না আর মাংস রান্না হয়ে যাবে। তো এখানে আমি গরম পানিটাই দিয়ে দিলাম। গরম পানিটা দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে আর কি ঢেকে রাখবো। আর সিলিন্ডারের চুলাটা এখন এখান থেকে আমি সরিয়ে ফেলবো।
আসলে আমি কয়েকদিন যাবৎ সত্যি কথা বলতে ইউটিউবে ওইরকম একটা সময় দিতে পারছি না। নিজের যে ভিডিওগুলো আছে সেগুলোই হয়তো বা মনের ইচ্ছা না থাকলেও শুধু চ্যানেলটার দিকে তাকিয়ে আমি ভিডিওগুলো দিয়ে যাচ্ছি। তবে আমি না যতবার মানুষের কাছ থেকে ঠকেছি, তবে আমাকে একজন সাহায্য করার জন্য আছে, তিনি আছেন উপরে মহান আল্লাহ তাআলা। তো আমি যখন যে কোনো বিপদে পড়ি না কেন উনি কিন্তু ঠিকই আমাকে সেই বিপদের ডাকটা আগেই ধরিয়ে দেন। তো আমি জানি না আমি আগে থেকে কেন কিভাবে সব কিছু বুঝতে পারি। তো আমি মহান আল্লাহ পাকের কাছে সত্যি সত্যি বলতে যে আমি এতটা কৃতজ্ঞ যে আমার মতো একজন পাপী বান্দাকেও সে আগে ভাগেই আর কি সতর্ক করে দেয় সব কিছু থেকে। তো আমি আল্লাহর উপর ভরসা রেখেছি, আমি চুপচাপ বসে আছি, আমি কিচ্ছু বলছি না করছি না। তো মহান আল্লাহ পাকই হয়তো বা এর উত্তম বিচারটা করবেন বা আমাকে দেখাবেন, সেই অপেক্ষাতে আছি। অনেক আপুরাই বলতে পারেন যে আপু তুমি তো খোলামেলাভাবে কোনো কথাই বললা না। আসলে আপুরা এমন এমন কিছু কথা আছে যেগুলো একদম মন খুলে চিৎকার করে বলতে চাইলেও কিন্তু বলা যায় না। তবে যদি বলার মতো কোনো ঘটনা হয় আর সেটা যদি পরিস্থিতি বা সময় আসে যেটা দেখব যে না এটা আমার আয়ত্তের বাইরে চলে গিয়েছে বা আমি বলতে পারছি না, নিজের মধ্যে আর ধরে রাখতে পারছি না, তখন হয়তো বা এমন আছে আমি আপনাদের সাথে শেয়ার করতেও পারি। আর যদি দেখি যে না এমন কিছুই না, যেটা ভাবছি সেটা না, তাহলে হয়তো বা শেয়ার করার তো প্রশ্নই আসে না। আমি কিন্তু এপাশ থেকে শাকটা ধুয়ে সিঙ্কের মধ্যে 4-5 বার ধুয়ে নিয়েছি। বালুর আর কি পরিমাণটা একটু বেশি ছিল। তো এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়ে এখন রসুন দিয়ে দিলাম আর আর কি পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর কি ডালটা ফোড়ন দিয়ে নিব। আর ওই পাশ থেকে আমি কিন্তু এই যে শাকটা আবারও পাতিলে তুলে নিচ্ছি। তো এমনই করি আসলে রান্না করতে আসলে না যেন চুলা খালি না যায়। আর যেহেতু গ্যাসটা চলে এসেছে তো আমি খুব তাড়াহুড়া করছিলাম, আর এর মধ্যে কিন্তু আমার অনেক ক্ষুধা পেয়ে গিয়েছে। আসলে কাজ কিন্তু অনেক কাজ করেছি, একটা দুইটা কাজ করিনি, এর ফাঁকে ফাঁকে যে আরও কত কাজ অফ ক্যামেরাতে করেছি। তো অনেক আপুরাই বলতে পারেন যে শুধু এই রান্না বান্না কোটাকাটি এগুলো দেখাতে গিয়ে আপু এত বড় একটা ভিডিও করে ফেলেছে। আসলে আজকে আমি আমার কিচেনের A to Z কাজটাই আপনাদের সাথে শেয়ার করেছি যে আমি কিভাবে রান্নাঘরে ঢুকলে আর কি রান্নাঘরের কাজগুলো করি, একটার পর একটাই ভাবে কিন্তু আমাকে চালিয়ে যেতেই হয়। তো এই যে আমি ডালটা ফোড়ন দিয়ে নিলাম, আর ডালটা বলক তুলে নিয়ে 2-3টা লবণটা চেক করে নিচ্ছি, তারপর একে আমি নামিয়ে ফেলবো। আর এই চুলাতে আমি শাকটা বসিয়ে দেব।
আমার ভিডিওগুলো দেখে আমার অনেক প্রিয় প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো বেশিরভাগই দেখি যে আসলে আমার কাজ নিয়ে আপনারা কমেন্ট করেন, আমার কাজগুলো দেখতে ভালো লাগে। আবার অনেক আপুরা কমেন্ট করেন যে আমি খুব পরিপাটি করে আমি আমার সংসারের কাজগুলো করি। আসলে কি করব বলেন, সংসারে কাজ ছাড়া তো আর কিছুই নেই। দেখা যায় আমরা যারা গৃহিণী আছি তাদের কাজই হচ্ছে সংসারটাকে পরিপাটি করে রাখা, তারপরে ধুলোবালি ঝেড়ে রাখা, রান্না বান্না করা, বাচ্চাদেরকে মজার মজার খাবার তৈরি করে দেয়া, এগুলো ছাড়া আর আমাদের আছেই বা কি কাজ। আমি কিন্তু ওইদিকে বাকি রান্নাটা বসিয়ে দিয়ে এই পাশে যে আমার কিচেনের র্যাকটা আছে, তো এটা আমি কিছু থালা বাসন ধুয়ে এখানে আর কি উপর করে রেখেছিলাম। তো দেখলাম জারটা একটু একটু ভেজা আছে, তো এটা আমি তুলে নিলাম। আর এখান থেকে বাটি বুটিগুলো আমি একটু গুছিয়ে রাখছি। আসলে কাজ তো প্রতিদিনই করি, তো যখন যেটা যেখান থেকে নেওয়া হয় সেখানে আর রাখা হয় না, একটু আর কি এলোমেলো হয়ে থাকে। তো এই লকডাউনের মধ্যে কিন্তু আমি একবার এই র্যাকটা ধুয়েছিলাম। রান্নাঘরের এই র্যাকটা আমি কিন্তু তেমন একটা ময়লা হতে দেই না, কারণ একে তো চুলার পাশে র্যাকটা, তো এটা যখন আমি দেখা যায় একটু বেশি ময়লা করে ধুতে যাই তখন আর কি আমার একটু কষ্ট হয়। তো আমি চেষ্টা করি মাসে দুইবার আর কি আমার এই র্যাকটা ক্লিন করে নেওয়ার জন্য। আর এখন আর কি একটু ধুলাবালি পড়েছিল, সেটা একটা ভেজা কাপড় দিয়ে র্যাকের প্রতিটা তাক আর কি আমি মুছে পরিষ্কার করে নিলাম। আবার এই পাশ থেকে কিন্তু আমি যে শাকটাও একটু ভাপিয়ে নিচ্ছি, এখানে আমি লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে শাকটা বসিয়ে দিয়েছি। তো শাক হতে হতে আমি ডাইনিং রুমের ফ্যানটা ছেড়ে এখন এই যে কিচেনটা খুব ভালো করে কিচেনের ফ্লোরটা আর কি পরিষ্কার করে ফেলছি। তো আমার কথা যে রান্নাটা যত দ্রুত শেষ হবে আর রান্নাঘরের কাজগুলো আমি যত দ্রুত শেষ করতে পারবো ততই রান্না শেষ হবার সাথে সাথে আমি আর কি রান্নাঘর থেকে বের হয়ে আমি একটু গোসল করে নিতে পারবো। তো শুক্রবারের দিনটা কিন্তু আসলে খুব প্যারার মধ্যে একটা দিন যায়, এই দিনগুলো পার করা একটু খুবই কঠিন। তা আমার মনে হয় শুক্রবারের দিনটা আমার এত বিরক্তিকর একটা দিন যে কাজ করতে করতে একটু সময় আমি পাই না। তো এপাশ থেকে আমি এই যে এই বালতিটাতে করেই কিন্তু আমার রান্নাঘরের আর কি ফ্লোরটা আমি পরিষ্কার করে থাকি। এই বালতিটা কিন্তু আর অন্য তেমন একটা কাজে আমি ব্যবহার করি না, এটা শুধু রান্নাঘরেই থাকে। তো বালতিটা খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমি হ্যান্ড ওয়াশ দিয়ে খুব ভালোভাবে অফ ক্যামেরাতে হাতটা ধুয়ে নিয়েছি। আর এই পাশ থেকে এই যে দেখতে পেলাম যে মাংসটা হয়ে গিয়েছে। এখন আমি একটু জিরার গুঁড়া আর একটু মশলার গুঁড়া আর কি গরম মশলার গুঁড়া দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া করে তারপর আর কি আমি মাংসটা নামিয়ে নেব। তো আমি ডাল রান্না করেছিলাম আর এই যে লাল শাক ভাজি করলাম। আর এই যে রান্নাঘরটা মোটামুটি শুকিয়ে গিয়েছে, তো আমি মাংসটা নাড়া দিয়ে আমি কিছু টাইম আমার ডাইনিং রুমে গিয়ে বসেছিলাম। তো রান্নাঘরটা যখন শুকিয়ে গেল তখন আবার এসে এই যে সবজিগুলো আমি এখন এই ঝুড়ি থেকে তুলে রাখছি, এগুলো আমি ফ্রিজে রেখে দেব।
মন মানসিকতা ভালো না থাকার কারণে আসলে ওইভাবে কোনো কাজও আর ভিডিও করতে ইচ্ছে করে না। বারবার মনে হয় না যে মোবাইলটা হাতে নিয়ে এই পাশ ও পাশ করে ভিডিও করি। তো আসলে দেখা যায় একদিন দুই দিন যদি ভিডিও না দিই চ্যানেলটা একেবারে ডাউন হয়ে যায়। তো এমন একটা প্ল্যাটফর্মে কাজে এসেছি, আসলে এখানে প্রতিদিনের জায়গায় প্রতিদিনই আমাকে হাজিরা দিতে হয়। তো খুব একটা বিপদে পড়ে গিয়েছি। মাঝে মাঝে 2-3 দিন যাবৎ মনে হচ্ছে যে রেগুলার আর কন্টিনিউ করব না। আবার চ্যানেলটার কথা চিন্তা করলে সত্যি খুব খারাপ লাগছে। তো আজকে আর কি মনটা আরও বেশি খারাপ হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠিয়ে দেখতে পেলাম যে আমার বেশ কিছু ডলার কেটে নেওয়া হয়েছে। তো আসলে এটা আমি ঠিক জানি না এটা কেন কাটা হলো, কি কারণে কাটা হলো। আমার প্রিয় আপুরা যারা ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছেন, আমি সে সকল আপুদেরকে জিজ্ঞাসা করব যদি এ পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন যে আসলে ইউটিউব থেকে কেন এভাবে টাকাটা কেটে নেওয়া হলো। তো আসলে আমার মনটা এত খারাপ হয়ে গিয়েছে যে প্রচুর পরিমাণে টাকাটা কেটেছে। এখানে যতগুলো আমি ভিডিও দিয়েছিলাম, তো আসলে এত প্রচুর পরিমাণে প্রতিটা ভিডিওতে আমাকে কষ্ট করতে হয়। তো সেখান থেকে যদি দেখি যে হঠাৎ করে না বলে বা কোনো অন্যায় ছাড়া যদি এভাবে টাকাটা কেটে নিয়ে যায়, তখন কিন্তু সত্যি মনটা আর ভাল লাগে না। তো মনটা এটা নিয়েও অনেক আর কি খারাপ যে আসলে কেন আমার এতগুলো টাকা কেটে নিয়ে গেল। তো সেটাই আর কি জানতে চাচ্ছিলাম আমার প্রিয় অভিজ্ঞ আপুরা যারা পেমেন্ট পেয়েছেন, যদি আপনাদের জানা থাকে প্লিজ কমেন্ট বক্সে আমাকে একটু জানাবেন যে কেন টাকাটা কেটে নিল। তো এই পাশ থেকে কথা বলতে বলতে রান্না করার পর আমি কিন্তু থালা এই যে হাঁড়ি পাতিলগুলো বের হয়েছিল সেগুলো আমি সব ধুয়ে নিলাম আর একদম সিঙ্কটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এর মধ্যে কিন্তু আমি গোসল সেরে বারান্দায় এসে দাঁড়াতে দেখতে পেলাম আকাশে অনেক মেঘ। তো আমি এই তো বারান্দা থেকে চলে আসলাম। তো এখন সবাইকে খাবার দিব। তো খাবারগুলো তো আগে খাবার টেবিলে আনতে হবে, তো সবগুলো খাবার নিয়ে আসছি আর এক এক করে সবাইকে ডাকছি। তো ওর বাবা এই মুহূর্তে আর কি ঘুমাচ্ছিল, তো বললাম যে তোমার বাবাকেও ডাক দাও আর টেবিলে আসতে বলো, সবাই এখন খেতে বসবো। তো আমার প্রিয় আপুরা, দেখতে দেখতে কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি আর আজকের মতো আমি এখান থেকে বিদায় নেব। তো ভিডিওর শুরুতে যদি কোনো ভুল ত্রুটি কথা বলে থাকি প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো আমি বিথি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।